আমরা মনে করি যে বাংলাদেশে ইতিহাসে বিভিন্ন সময় জনগণ রাস্তায় নেমেছে আন্দোলন করেছে আমরা গণভুত্থান কথা ইতিহাসে পড়েছি কিন্তু যেই প্রেক্ষিতে যে আকাঙ্ক্ষা থেকে এই গণভুত্থান বা জনগণের রাস্তায় নেমে আসা সেই আকাঙ্ক্ষা বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার ফলেই আসলে ১৬ বছরের যে একটি প্যাসিবাদী শাসন ব্যবস্থা তার প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাই আমরা চাই যে এইবারের যে জুলাই গণভ্যুত্থান প্রেক্ষাপটে আমাদের আজকের এই উদ্যোগ আয়োজক সারা দেশে সেই সেটা যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় এবং আমাদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জনগণের ভিতরে সেই আকাঙ্ক্ষা অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে এটা জাতির প্রতি আমাদের সকলেরই আসলে অঙ্গীকার জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিষ্কার ভাবে বলেছে আমরা বুঝি যে মৌলিক সংস্কার যে সংস্কার করলে রাষ্ট্র কাঠামোর একটি আমল পরিবর্তন গুণগত পরিবর্তন সম্ভব হবে কারণ আমরা দেখেছি যে বিগত সময়ে আসলে আমাদের সংবিধান থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানগুলোর একটা দলীয়করণ ঘটেছিল আমাদের সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামোর বীজ বপন ছিল ফলে সেই রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রেখে আসলে যেই ক্ষমতায় যা যেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক তার ভিতরেও ফ্যাসিবাদী প্রবণতা থাকবে শরীরতান্ত্রিক হয়ে ওঠার প্রবণতা থাকবে সেই জায়গায় রাষ্ট্রের মৌলিক সংস্কার সেক্ষেত্রে আমরা সংবিধান প্রধানমন্ত্রীর ক্ষমতা বিচার বিচার ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা ইত্যাদি বিষয়কে আমরা জাতীয় নাগরিক পার্টি বিশেষ গুরুত্ব দিচ্ছি জাতীয় ঐক্যমন্ত কমিশনের পক্ষ থেকে যে সুপারিশ সমূহ আমাদের কাছে পাঠানো হয়েছে আমরা সেগুলোতে আমাদের মতামত দিয়েছি অধিকাংশ ক্ষেত্রে আমরা একমত হয়েছি যে সব জায়গায় আমরা আংশিক বা আমাদের সেখানে আমাদের সুপারিশ আমরা সংক্ষিপ্ত ভাবে দিয়েছি আজকে আমরা বিস্তারিত আলোচনার সুযোগ পাবো তো জাতীয় কমিশনকে সে সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি